শ্রেণীর বাংলার যে প্রশ্নপত্রগুলো এসেছে সেগুলো কিন্তু তোমাদের দেখিয়ে দিই। তো দেখো, এটা হচ্ছে ক্লাস এইটের অর্থাৎ অষ্টম শ্রেণীর বাংলার থার্ড টার্ম পরীক্ষা অর্থাৎ ফাইনাল পরীক্ষার বাংলা কোশ্চেন পেপার। তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট বেঙ্গলি ক্লাস এইট এবং এটা হচ্ছে থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন অর্থাৎ ফাইনাল পরীক্ষা। এখানে পরীক্ষার ক্ষেত্রে টাইম ছিল দু ঘন্টা কুড়ি মিনিট এবং ফুল মার্কস অর্থাৎ এফ এম ছিল সত্তর। তো এবার দেখে নেওয়া যাক যে প্রশ্নগুলো কী কী এসেছিলো পরীক্ষায়, কী কী এসেছে। এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ক্লাস এবং তোমাদের এই ক্লাসে জানতে পারবে যে কী কী প্রশ্ন আসে পরীক্ষায় এবং কোনগুলো ইম্পর্ট্যান্ট, খুবই তোমাদের ক্ষেত্রেও ইম্পর্ট্যান্ট, সকলের ক্ষেত্রে ইম্পর্ট্যান্ট। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা কথা বলবো, অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং লাইক করে বন্ধুদের কাছে গুরুত্বপূর্ণ ক্লাসটি শেয়ার করে দাও। তো চলো শুরু করা যাক। তো পরীক্ষা প্রথমে কী এসেছিলো? প্রথমে এসেছিলো যে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখো এবং তিনটি কিন্তু এখানে তিনটি এমসিকিউ দিয়েছিল, সেটা হচ্ছে গদ্য থেকে। গদ্য থেকে অল টোটাল তিনটে এমসিকিউ দিয়েছিল এবং সেখানে ছিল থ্রি ওয়ান ইন্টু থ্রি, অর্থাৎ এখানে নাম্বার হচ্ছে এক নম্বরের এবং তিন নম্বর, এক একটা এক নম্বর করে করে রয়েছে, যে কোনো কিন্তু তিনটি করতে হবে এরকম বলা হয়েছে। তো যাই হোক, তোমরা দেখে নাও যে সমরেশ বসুর ছদ্মনাম কি, আশা করি তোমরা পারবে। সমরেশ বসুর ছদ্মনাম কালকুট। এই কোশ্চেনটা খুব সহজ একটি কোশ্চেন, তোমরা ভালো করে মনে রাখবে, এগুলো কিন্তু খুব কমন, পরীক্ষায় প্রায়শই আসে। এছাড়াও যে ছদ্মনামগুলো আমরা ক্লাসে বলেছিলাম যে পড়া চলাকালীন, রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ছিল ভানু সিংহ, তারপরে বলাচাঁদের ছিল, বলাচাঁদ মুখোপাধ্যায় ছিল হচ্ছে বনফুল, তো ইত্যাদি ছদ্মনামগুলো কিন্তু তোমাদের মনে রাখতে হবে এবং ভালো করে এগুলো প্র্যাকটিস করে যেতে হবে। ততএব এখানে যেটা কোশ্চেন এসেছে পরীক্ষায় বা আসে সেটা হচ্ছে সমরেশ বসুর ছদ্মনাম কালকুট। নেক্সট কোশ্চেন দেখো যে হরিচরণ বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত শ্লোকটি কে লিখেছিলেন? এই শ্লোকটি লিখেছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। সমস্ত কোশ্চেন কিন্তু একদম দেখতে পাচ্ছি আমি যে কমন এসেছে আমাদের এই চ্যানেলে, এই তোমাদের এই চ্যানেলে এখানে যেই ক্লাসগুলো করানো হয় যদি ঠিকভাবে তোমরা ক্লাসগুলো করো অবশ্যই কিন্তু কমন পেয়ে যাবে। যেগুলো যেগুলো করানো হয়েছে সেগুলোই কিন্তু হুবহু পরীক্ষা এসেছে এবং আমরা অনেক খুশি, আমাদের ছাত্ররা অনেক খুশি যে এগুলোর উত্তর তারা খুব সহজভাবে দিতে পেরেছে, সহজভাবে উত্তরগুলো কমপ্লিট করতে পেরেছে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন দেখো, খুবই সহজ একটি কোশ্চেন, পরীক্ষায় কমন এসেছে সবারই ক্ষেত্রে, যে সুভার গ্রামের নাম কি? তো সুভার গ্রামের নাম হচ্ছে দেখো চণ্ডীপুর। নেক্সট কোশ্চেন এসেছে কি? নেক্সট কোশ্চেন এসেছে যে রঞ্জন একজন রঞ্জনের একজন সহ খেলোয়াড়ের নাম কি? তো রঞ্জনের একজন সহ খেলোয়াড় ছিল সমর। তো যাই হোক, এই ছিল চারটে এমসিকিউ এবং যার মধ্যে তিনটে এমসিকিউ কিন্তু করতে হবে অ্যাজ অন your choice. তো এবার দেখো এসেছিলো দুই নম্বরে যে অতি সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং এখানে পূর্ণবাক্যে যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে বলেছিল এক নম্বরের কোশ্চেন। তো যাই হোক, কোশ্চেনগুলো দেখে নাও, আমি উত্তর এখন বলছি না, উত্তরগুলো যদি তোমরা অ্যাকচুয়ালি চেয়ে থাকো বা চাও তো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি তোমাদের জন্য একটি আলাদা সেপারেট ভিডিও করে দেবো যাতে যেখানে তোমরা এগুলোর উত্তর সমস্ত কিছু পেয়ে যাবে। নেক্সট দেখো যে বলছে দুয়েরটা, দুইয়ের একে এসেছিলো সুভা যদি জলকুমারী হইতো তাহলে কি করতো, এই হচ্ছে কোশ্চেন। নেক্সট দেখো আছে যে জেলখানার চিঠি কে কোন জেল থেকে লিখেছেন? জেলখানার চিঠি সুভাষচন্দ্র বসু লিখেছেন। হুম কোন জেল থেকে লিখেছেন? মন্দালয় জেল থেকে লিখেছেন এবং কাকে লিখেছেন? বন্ধু দিলীপ রায়কে লিখেছেন।
তো নেক্সট কোশ্চেনে দেখতে পাচ্ছ যে হরিচরণ বন্দ্যোপাধ্যায় রচিত অভিধানটির নাম কি? এটা খুবই কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন, তোমাদের ক্ষেত্রেও আসে, বহু অনেকের ক্ষেত্রে আসে এবং এবছর এসেওছে। হুম তো এখানে উত্তরটা হচ্ছে কি যে হরিচরণ বন্দ্যোপাধ্যায় রচিত অভিধানটির নাম হলো বঙ্গীয় শব্দকোষ। বঙ্গীয় শব্দকোষ, অভিধানটির নাম হলো বঙ্গীয় শব্দকোষ। নেক্সট কোশ্চেনে দেখো যে বলছে যে টিকিটের অ্যালবাম কে রচনা করেছেন এবং তিনি কোন ভাষার লেখক? তো টিকিটের অ্যালবাম রচনা করেছেন সুন্দর রামস্বামী রচনা করেছেন সুন্দর রামস্বামী, এবং তিনি হচ্ছেন তামিল ভাষার লেখক। তো যাই হোক, দুই নম্বরের কোশ্চেন কিন্তু কমপ্লিট হয়ে গেল। আবার বলি, এই ক্লাসটা কিন্তু লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও। তোমাদের ক্ষেত্রে, তোমাদের সুবিধার ক্ষেত্রে বলছি, নেক্সট ইয়ার থেকে কিন্তু নাইনের ক্লাসে আরও ভালোভাবে প্রস্তুতি নেওয়া যাবে, আরও ভালোভাবে মার্কস তোলা যাবে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন এবার চলে আসবো। দেখো তিন নম্বরে কী কোশ্চেন বলেছে যে দুইটি প্রশ্নের উত্তর দাও। এটা হচ্ছে দুই নম্বরের কোশ্চেন, দুটো করতে পারলে দুই দুগুণ চার। তো কোশ্চেন কি বলছে? কোশ্চেন বলছে যে হরিচরণ বাবুর জন্য কে কত টাকা ধার্য বৃত্তি, মানে বৃত্তি ধার্য করেন। নেক্সট কোশ্চেন দেখে নাও, আমি উত্তর এখন বলছি না, ভিডিওটা দীর্ঘায়িত হয়ে যাবে সেই কারণে। দেখে নাও যে সুভাষচন্দ্র বসু কার প্রেরিত বইগুলি ফেরত পাঠাতে পারেননি কেন? তো এখানে নেক্সট কোশ্চেনে দেখো আছে যে হঠাৎ যেন ওর জন্য প্রিয়তা কমে গেল, কার কেন এমন মনে হতো? তো যাই হোক, নেক্সট এবছর আমরা ক্লাসের চলাকালীন যে দুটো কোশ্চেন দিয়েছিলাম সুভা থেকে, কেবলমাত্র দুটো কোশ্চেনই করানো হয়েছিল যে সুভার চরিত্র এবং প্রতাপের চরিত্র, বড় কোশ্চেন পাঁচ নম্বরের ক্ষেত্রে। তো সেটা দেখো সুভার চরিত্র কিন্তু চলে এসেছে, অনেকেই খুশি, অনেকেই খুশি যে সুভার চরিত্র এবার কমন পাওয়া গেছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু সুভার চরিত্র চলে এসেছে, প্রতাপের চরিত্র আসেনি। নেক্সট কোশ্চেনে দেখো যে বলছে ভুলুম না ভাই এই রাত্রের কথা, ভুলুম না ভাই এই রাত্রের কথা, এবং এটা বলছে যে কে কাকে কথা বলেছে, এই রাত না ভোলার কারণ কি। আশা করি তোমরা কিন্তু ধরে ফেলেছো এতক্ষণে যে এইটা কোথা থেকে কোশ্চেন দেওয়া হয়েছে, আদাব থেকে কিন্তু কোশ্চেনটা দেওয়া হয়েছে। এবং দেখো এটা কাটা মার্কস আছে, এক যোগ এক যোগ তিন, এই নাম এইরকম টাইপের কোশ্চেনগুলোতে ফুল মার্কস আসার চান্স বেশি থাকে। অতএব এরকম টাইপ কোশ্চেনগুলো কিন্তু তোমাদেরকে বেশি অ্যাটেম্প্ট করতে হবে পরীক্ষায়। তাছাড়াও তোমাদের একটা আপডেটস দিয়ে রাখি যে তোমাদের ক্ষেত্রে তোমাদের সুবিধার জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, ব্যাচ নাম্বার ওয়ান, চট করে জয়েন করে নাও। এবং বলবে যে তাহলে জয়েন করার জন্য লিঙ্ক কোথায় পাবো গ্রুপের, নো টেনশন, ডেসক্রিপশান বক্সে যাও, ভিডিও ডেসক্রিপশানে গেলে লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপের। তাছাড়া যদি চ্যানেলে যাও, চ্যানেলে গেলেও কিন্তু লিঙ্ক পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ গ্রুপ ব্যাচ নাম্বার ওয়ানের। তো যাই হোক, তোমরা চট করে কিন্তু জয়েন করে নাও। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, অবশ্যই কিন্তু লাইক করে দেবে সেশনটা, এই ক্লাসটা লাইক করে দেবে। নেক্সট কোশ্চেন চলে আসি এবার। দেখো বলছে যে দুহাতে মুখ ঢেকে শুয়ে পড়লো বেঞ্চিতে, এখানে কার কথা বলা হয়েছে, এমনভাবে শুয়ে থাকার কারণ কি? যাই হোক, তোমরা এটা দেখে নেবে, আমি কোশ্চেনগুলো বলে দিলাম, উত্তর করা এখন ইম্পসিবল এতটুকু সময়ের মধ্যে এই ভিডিওর মাধ্যমে। তো যাই হোক, নেক্সট কোশ্চেন দেখো, এবার আবার এমসিকিউ আসছে, এবার পদ্য থেকে তিন নম্বরের, মানে তিনটে এমসিকিউ করতে হবে, চারটে এমসিকিউ কিন্তু দিয়েছে।
কোশ্চেনগুলো কী কী আছে এবার আমরা দেখে নিই। কোশ্চেন বলছে যে স্বাধীনতা একটি শক্তিশালী, কী হবে উত্তর দেখো, বীজ প্রবাহ হচ্ছে উত্তর এখানে। স্বাধীনতা হলো একটি শক্তিশালী বীজ প্রবাহ। নেক্সট কোশ্চেন আছে যে লোকটার কাছে লক্ষ্মী এলেন কিভাবে, রণপায়ে। নেক্সট কোশ্চেন দেখো বলছে যে মোদের অস্থি দিয়েই জ্বলবে দেশের আবার বজ্রনাল। তো এই কোশ্চেনগুলো কিন্তু খুবই কঠিন মনে হতে পারে, কিন্তু খুবই সহজ একটি সিম্পল কোশ্চেন অ্যান্সার। নেক্সট দেখো যে তুমি মিলিয়ে মিলিয়ে যাবে কিভাবে, উত্তর হবে বিন্দুর মতো। নেক্সট এবার চলে আসবো ছয় নম্বরে, যে বলছে নজরুল ইসলামের দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। তো নজরুল ইসলামের দুটি কাব্যগ্রন্থ, তো দুটি হলো বিষের বাঁশি এবং অগ্নিবীণা। নেক্সট কোশ্চেন দেখো চলে আসবো এবার, যে নেক্সট কোশ্চেন বলছে the wavy blues কাব্যগ্রন্থের রচয়িতা কে? এটা কিন্তু কমেন্টের উত্তর জানাও, যদি না পারো আমি কমেন্ট সেকশনে উত্তর দিয়ে দেবো। অনেক প্রায় উত্তর বললাম কয়েকটা কোশ্চেনের, তো যাই হোক আমি কিন্তু এখন আর উত্তর বলছি না, ক্লাসটা অনেকটা বড় হয়ে যাবে। নেক্সট ক্লাসে কিন্তু তোমরা যদি চাও কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো, তবেই কিন্তু আমি এটার পুরো কমপ্লিট আনসারের একটি সেপারেট ভিডিও তোমাদের জন্য প্রিপেয়ার করে দেবো। নেক্সট কোশ্চেনে দেখো যে বলছে লোকটার ইহকাল পরকাল কি করতে করতে গেল। তারপরে বলছে যে তুমি যদি বদলে দিতে না পারো তাহলে কি হবে। নেক্সট এবার সাত নম্বরের কোশ্চেন দেখো, সাত নম্বরের কোশ্চেন বলছে যে সালমাহিনার হিসাব তো নেই, কাদের নিয়ে নেই, কেন নেই। নেক্সট কোশ্চেন লোকটা জানলোই না, লোকটির না জানার দুটি বিষয় উল্লেখ করো। নেক্সট কোশ্চেন বলছে যে ঘুরে দাঁড়াও কবিতার কাব্যের মানে কবির কাম্য দুটির কাম্য দুটি পরিবর্তনের কথা লেখো। নেক্সট এবার আট নম্বর কোশ্চেনে আছে দেখো, এগুলো পাঁচ নম্বরের কোশ্চেন, দুটো বড় কোশ্চেন পাঁচ নম্বরের কিন্তু তোমাদের লিখতে হবে, এটা মাস্ট। তো বলছে শিকলপড়ার গান কবিতায় কবি নজরুল দেশপ্রেম কিভাবে প্রকাশিত হয়েছে আলোচনা করো। আর একটা খুব সুন্দর একটি কোশ্চেন দিয়েছে যে মাসি পিসি কবিতাটি কার লেখা এবং এই কবিতার বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। খুবই সহজ কোশ্চেন এসেছে। নেক্সট কোশ্চেন দেখো বলছে যে শুনে শুনে গান পচে গেল, কোন কথা শুনে শুনে গান পচে গেল, আর বাকি তোমরা দেখে নাও স্বাধীনতা কবিতায় কবি কীভাবে নির্দেশ করেছেন মুহূর্তের করণীয়টিকে। নেক্সট বলছে যে পূর্ণবাক্যে উত্তর দাও, এটা হচ্ছে পথের পাঁচালী থেকে এই কোশ্চেনগুলো এসেছে। বলছে প্রথম কোশ্চেন দিয়েছে যে দুর্গাকে কেন সরি দুর্গাকে কোন ডাক্তার দেখতে এসেছিলেন এবং কোথা থেকে এসেছিলেন। নেক্সট কোশ্চেন বলছে যে নীলমণি রায়ের দুই ছেলের নাম কি ছিল। নেক্সট কোশ্চেন বলছে যে যাত্রাপালায় রাজপুত্র ও রাজার কন্যার নাম কি ছিল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, তোমরা যদি এই কোশ্চেন পেপারটা চাও, অনেকের তো প্রয়োজন কোশ্চেন পেপার, তোমরা যদি এই কোশ্চেন পেপারটা চাও তো তোমাদের বলে রাখি আমি এটার উপর একটি শর্ট ভিডিও দিয়ে দেবো, কয়েকদিনের মধ্যেই দিয়ে দেবো একটা শর্ট। চ্যানেলের শর্টে গেলেই কিন্তু এইটার একটা মানে চারটে পেজ টোটাল, হ্যাঁ একটা ভিডিও দেওয়া হয়েছে শর্ট, সেখান থেকে তোমরা স্ক্রিনশট রেখে দিতে পারো। বা তোমরা যদি গ্রুপ জয়েন করো, তোমরা তো ওখানে পেয়ে যাচ্ছই পিডিএফ ফাইল এটার, যদি গ্রুপ জয়েন করো তোমরা কিন্তু সেই কারণে বলবো অতি দ্রুত হোয়াটসঅ্যাপ গ্রুপটাকে জয়েন করে নাও। হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করা কিন্তু খুবই জরুরি তোমাদের জন্য, হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নাও, খুবই সুবিধা হবে। নেক্সট কোশ্চেন দেখো যে যে কোনো বলছে হরিহর দুর্গা ও অপুর জন্য কি কি এনেছিল। নেক্সট কোশ্চেন দশের দুই, এগুলো তিন নম্বরের কোশ্চেন, বলছে অধিকারী বড় মারে। তো এখানে অধিকারী বলতে কার কথা বলা হয়েছে? হুম, আর বলছে যে এখানে বক্তাকে, উক্তিটির বক্তা এবং মার থেকে বাঁচার উপায় হিসেবে সে কী ভেবেছিল। এটা কিন্তু খুব মানে ফুল মার্কস আসার সম্ভাবনা বেশি, এক যোগ এক যোগ এক এইভাবে করা আছে। নেক্সট কোশ্চেন এবার এগারো নম্বরে কি বলছে যে রইল ওইখানে কেউ জানতে পারবে না কোনো কথা, তো কী রইল, হ্যাঁ কোন কথা কেউ জানতে পারবে না, না জানার কারণ কি, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু এসেছে এবছর। নেক্সট কোশ্চেন দেখো, বলছে দিদি এখনও এক দৃষ্টিতে চাহিয়ে আছেন, কার কখন এমন মনে হয়েছে, এমন মনে হওয়ার কারণ কি। এইবার ব্যাকরণের কোশ্চেনে এমসিকিউ এসেছে, টোটাল পাঁচটা কোশ্চেনের উত্তর দিতে হবে, এখানে এসেছে। তো তো ব্যাকরণের কোশ্চেনে যেগুলো বলছে দেখো, বলছে যে কয়টি পদে মিলে সমাস হয় তাকে তার প্রতিটি পদকে বলে, উত্তর হবে সমসমান পদ। যতগুলো উত্তর পারা যায় আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদের বলে দিচ্ছি, বাকি উত্তর কিন্তু সেপারেট ভিডিওতে দেওয়া হবে যদি তোমরা চাও। নেক্সট দেখো বলছে যে চুলোচুলি, এটা কোন সমাসের উদাহরণ? এটা হচ্ছে মধ্যলোপ মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। সমাসের জন্য কিন্তু একটা ডিটেলস ভিডিও আমি পুরো বুঝিয়ে দিয়েছিলাম কমপ্লিট, অনেক ছেলেরা কিন্তু এর উত্তর পেয়েছে, খুবই সহজ, একদম জলের মতো পরিষ্কার করে দিয়েছি ভিডিওতে সমাস সম্পর্কে। নেক্সট দেখো বলছে যে দেশে আজ বিপন্ন, দিকে দিকে আগুন জ্বলছে, এই বাক্যক্রিয়ার কালটি কি? এটা হচ্ছে ঘটমান বর্তমান হবে, যেহেতু বলছে জ্বলছে অতএব কন্টিনিউ চলছে। নেক্সট দেখো বলছে যে আপনাদিগের এর চলিত ভাষায় রূপটি কী হবে? এর উত্তর হবে যে আপনাদের। আচ্ছা বাকি কোশ্চেন আনসারগুলো দেখে নাও তোমরা। এখানে বলছে বাক্যক্রিয়া সম্পন্ন হওয়ার রীতিকে কী বলে? এটা হবে উত্তর ক্রিয়ার ভাব বলা হয়। অবশ্যই কিন্তু পরীক্ষা দেখে যাবে ক্রিয়া কাকে বলে, ক্রিয়া কয় প্রকার ও কী কী, ক্রিয়ার কাল কাকে বলে, ক্রিয়ার কাল এবং ক্রিয়ার কাল কয় প্রকার ও কী কী, এই কোশ্চেনগুলো দেখে যাবে। এবং তাছাড়াও ক্রিয়ার ভাব কয় প্রকার ও কী কী, কাকে বলে ইত্যাদি কোশ্চেন ক্রিয়া সম্পর্কে কিন্তু দেখে যাবে, পরীক্ষায় অবশ্যই আসবে। নেক্সট কোশ্চেন এবার দেখো, তো এখানে নেক্সট কোশ্চেনে বলছে যে অতি প্রত্যুষে অতি প্রত্যুষে এক দ্রুতগামী তেজস্বী অশ্ব সজ্জিত হইয়া পটমণ্ডপের দ্বারদেশে দণ্ডমান থাকিবে। এটা চলিত ভাষায় রূপান্তর করো, এটা এসেছিল। তারপরে বুকু খেলতে খেলতে তাকিয়ে অবাক হয়ে যায় রিক্সা গাড়ির অতটুকু খেলার মধ্যে খোলার মধ্যে এদের জায়গা হয়েছিল কী করে, এটাকে সাধু ভাষায় রূপান্তর করা। তারপরে দিয়েছিল ঘুম পাড়ানি মাসে পিসে রাত থাকতে ওঠে, এটাকে জটিল বাক্যে রূপান্তরিত করা। তাছাড়াও এসেছিল পঞ্চবটির ব্যাস বাক্য, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট বিষয়, পঞ্চবটির ব্যাস বাক্য। পঞ্চবটির ব্যাস বাক্য কী হবে যদি তোমরা জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি কিন্তু উত্তর কমেন্ট বক্সে দিয়ে দেবো, আগে তোমরা দাও। নেক্সট কোশ্চেনে দেখো আছে যে বর্তমান কালের অনুজ্ঞায় একটি উদাহরণ দিতে বলেছিল, এবং যেটা তোমাদের এক্ষুনি বললাম যে ক্রিয়ার ভাব কয় প্রকার ও কী কী, এটা কিন্তু এসেছে পরীক্ষায়। এইবার আমরা রচনার দিকে চলে আসবো। রচনায় কী কী দিয়েছিল তোমাদের আবারও বলে রাখি, এই কোশ্চেন পেপার যদি চাও পিডিএফ ফাইল ফরম্যাটে চাও, পিডিএফ ফরম্যাটে বা পিডিএফ ফাইলে অবশ্যই কিন্তু গ্রুপ জয়েন করো। আর যদি এমনি চাও শর্ট ভিডিও দেখে নাও, চ্যানেলে দিয়ে দেওয়া হবে, শর্টে পেয়ে যাবে শর্টস সেকশানে। এবার দেখো এখানে রচনা কী এসেছিলো, পত্র রচনার মধ্যে দুটো রচনা দিয়েছে, এক আর দুই দুটো রচনা দিয়েছে, দুটো রচনায় খুব সুন্দর দিয়েছে। কি বিষয়ে রচনা দিয়েছে? বলছে তোমার বিদ্যালয়ের সামনে প্রতিদিন জঞ্জাট তৈরি হয়, এই মর্মে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রের সম্পাদককে চিঠি লেখো। এটা খুব সুন্দর একটি রচনা, তোমরাও কিন্তু এই রচনাটি দেখে যেতে পারো, পরীক্ষা আসার চান্স থাকে। দুই নম্বর রচনাটা যেটা দিয়েছে সেটি হচ্ছে তোমার খেলার মাঠ, তোমার খেলার মাঠ ধীরে ধীরে দখল হয়ে যাচ্ছে, এই মর্মে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সংবাদপত্রকে চিঠি লেখো। অর্থাৎ দেখো চিঠিতে কিন্তু চার নম্বরের চিঠি এবং চার নম্বরের চিঠিতে কিন্তু যে কোনো একটি চিঠি তোমাদের লিখতে হবে চার নম্বরের। এইবার চলে আসবো যে প্রবন্ধ রচনা কি দিয়েছে, এটা হচ্ছে আসল বিষয়। তো দেখো প্রবন্ধ রচনার ক্ষেত্রে কিন্তু তিনটে প্রবন্ধ রচনা দিয়েছিল বা দিয়েছে এই পরীক্ষায়, ক, খ এবং গ। তিনটে রচনার মধ্যে কিন্তু যে কোনো একটি রচনা লিখতে হবে এবং সেই রচনার মান হচ্ছে ছয়। তো এখানে তোমাদের চিঠিতে থাকবে চার এবং রচ প্রবন্ধ রচনায় থাকবে ছয়, অল টোটাল হলো দশ। দশ নম্বরের রচনা অতএব থাকছে তোমাদের পরীক্ষায়। তো প্রথমে প্রবন্ধ রচনা যেটা এসেছে, যেটা কমন দেওয়া হয়েছে চ্যানেল থেকে, চ্যানেলের মানে এই ক্লাস আমাদের যে সেন্টার অর্থাৎ যে চ্যানেল, এই চ্যানেলের যে ভিডিওগুলো দেওয়া হয়েছিল, যে ক্লাসগুলো দেওয়া হয়েছিল, যে সাজেশানগুলো দেওয়া হয়েছিল, সেখান থেকে একদম হুবহু কমন চলে এসেছে যে প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, খুবই কমন, একদম কমন, ছেলেরা খুবই খুশি, তোমরাও খুশি হবে। তো দেখো পরিবেশ দূষণ ও তার প্রতিকার, এটাও এসেছে। আর সবশেষে এসেছে ছাত্র জীবনে খেলাধুলার প্রয়োজনীয়তা। কোশ্চেনগুলো খুবই সহজ হচ্ছে, তোমাদের বলবো যে অবশ্যই কিন্তু ভালো করে পড়াশোনা করো এবং এই চ্যানেলের সঙ্গে জুড়ে যাও, একদম ফুল মার্কস পেয়ে যাবে তোমরা। Day to day, date by date কিন্তু ক্লাসগুলো দেওয়া হয়। তোমরা অবশ্যই গ্রুপ জয়েন করো, WhatsApp group batch number one, সেখানে তোমাদের ক্ষেত্রে কিন্তু খুবই সুবিধা হবে। ব্যাচ নাম্বার ওয়ান কিন্তু খুব সহজে জয়েন করে নাও, একদম ফ্রিতে কিন্তু কোচিং দেওয়া হচ্ছে ব্যাচ নাম্বার ওয়ান। এবং তাছাড়াও বলে রাখি তোমাদের যে অবশ্যই কিন্তু এই ক্লাসটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও, তারাও এই গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে জানুক, গুরুত্বপূর্ণ কোশ্চেন সম্পর্কে জানুক, কী কী কোশ্চেন এসেছে পরীক্ষায়, কী কী কোশ্চেনগুলো আসে এবং তাদেরকে কী কীভাবে প্রিপারেশান নেওয়া উচিত। তোমাদেরই বন্ধু, তোমাদের নিজেদের, অতএব তাদেরকে শেয়ার করে দাও এবং ভালো থেকো, সুস্থ থেকো, পরীক্ষা মন দিয়ে দাও।